সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিএসএল এর তৃতীয় শিরোপা জিতল সাকিব মিরাজ রিশাদের লাহোর কালান্দার্স। পাকিস্তান সুপার লিগ পিএসএল ফাইনালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতেছে লাহোর কালান্দার্স। রবিবার রাতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত রোমাঞ্চকর ফাইনালে ছয় উইকেটের দাপটে জয় পায় লাহোর। লাহোরের হয়ে শিরোপার স্বাদ পেলেন বাংলাদেশের তিন ক্রিকেটার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন। যদিও ফাইনালে খেলার সুযোগ পান শুধু রিশাদ হোসেন। টস জিতে প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। তবে শুরুটা খুব একটা ভালো হয়নি তাদের। ইনিংসের শুরুতেই হারিয়ে বসে গুরুত্বপূর্ণ দুটি উইকেট। পরে হাসান নওয়াজের দুর্দান্ত হাফ সেঞ্চুরি এবং ফাহিম আশরাফের ঝড়ো ক্যামিও ইনিংসে ভর করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো এক রানের লড়াকু সংগ্রহ দাঁড় করায় কোয়েটা। হাসান নওয়াজ তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করেন আটটি চার ও চারটি ছক্কা সহায়তায়। শেষ দিকে ফাহিম আশরাফ মাত্র আট বলে করেন আঠাশ রান। লাহোরের হয়ে শাহিন আফ্রিদি নেন তিনটি উইকেট। সালমান মির্জা ও হারিস রউফের শিকার দুটি করে উইকেট। রিশাদ হোসেন ও সিকান্দার রাজা নেন একটি করে উইকেট। দুশো দু রানের লক্ষ্য তাড়া করতে নেমে দারুণ সূচনা এনে দেন ফখর জামান ও মোহাম্মদ নাইম। তবে ইনিংসের চতুর্থ ওভারে আবরার আহমেদের বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন ফখর। এরপর নাইমের সঙ্গে গড়েন সত্তর রানের জুটি আব্দুল্লাহ শফিক। নাইম করেন সাতাশ বলে ছেচল্লিশ আর শফিকের ব্যাট থেকে আসে আটাশ বলে একচল্লিশ রান। মাঝপথে রাজাপাকসে চোদ্দ করে আউট হলেও শেষ ওভারে নাটকীয় উত্তেজনায় ম্যাচ শেষ করে আসেন সিকান্দার রাজা ও কুশল পেরেরা। শেষ বার বলে যখন প্রয়োজন ছিল একত্রিশ রান, তখন ব্যাট হাতে ঝড় তুলেন দুজনই। একত্রিশ বলে বাষট্টি রান করে অপরাজিত থাকেন কুশল পেরেরা। অপর প্রান্তে সাত বলে বাইশ রান করে অপরাজিত থাকেন রাজা। এক বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে লাহোর কালান্দার্স। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।